রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের দুটি জায়গায় ভোট গণনা কেন্দ্র বাড়ানো হয়েছে, একটি ইসলামপুর কলেজে ও আরেকটি রায়গঞ্জের পলিটেকনিক কলেজে। তা নিয়ে চলছে জোর কদমে প্রস্তুতি এবং আগামীকাল দেখা যাবে কার বাহাদুরি এবং কার কেল্লা ফতে।
এখানে যেমন কি জানেন যে আমাদের আহ, যে পাঁচ নম্বর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি আছে রায়গঞ্জ, তার অধীনে দুটো কাউন্টিং সেন্টার আছে, রায়গঞ্জ এবং ইসলামপুর। ইসলামপুর কলেজে ইসলামপুরের কাউন্টিং সেন্টারটা আছে এবং এখানে তিনটি অ্যাসেম্বলি সেগমেন্ট, ইসলামপুর, গোয়ালপোখর এবং চাকুলিয়া, এই তিনটের কাউন্টিং হবে এবং সেই মতন আমরা ব্যবস্থা নিয়েছি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে আমরা আম, ইয়ে নিয়েছি, আহ, ব্যবস্থা নিয়েছি, প্রস্তুতি নিয়েছি এবং যেরকম যেরকম বলা আছে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা এবং প্রথম এবং দ্বিতীয় স্তরের মাঝখানে আহ, রাজ্য পুলিশ থাকবে, সেখানে মিডিয়া থাকবে। তারপর আহ, দ্বিতীয় স্তরের ভিতরে দ্বিতীয় স্তর থেকে দ্বিতীয় এবং তৃতীয় স্তর, সেটি দ্বিতীয় স্তরে আর্ম পুলিশ এবং তৃতীয় স্তরে সিএপিএফ থাকবে এবং তারপরে দ্বিতীয় স্তরের পরে মোবাইল অ্যালাউড হবে না। যেরকম যেরকম যা ব্যবস্থা বলা ছিল সেরকমভাবে আমরা ব্যবস্থা নিয়েছি এবং ইসলামপুর কলেজ এবং তার সামনের যে মাঠটি রয়েছে পুরো জায়গাটি আমরা ব্যব- ব্যবহার করব এই কাউন্টিং এর জন্য।
তো বিষয়টা হচ্ছে যে এই এ, এ, মানে এ, মানে যে কাউন্টিং এখানটায় এ, হবে ইসলামপুরের ইসেতে, সেখানে তো মানে প্রচুর মানুষ আহ, প্রতিবারই আমরা দেখা যায় যে গণনার সময় প্রচুর মানুষ মাঠে এ, হয়েছে। তো এটা মানে কি কারণে একটু যদি?
না, মানে নিরাপত্তার কারণে মাঠ ঘিরে রাখা হয়েছে এবং আহ, মাঠটা অ্যাকচুয়ালি আপনারা যদি গিয়ে দেখেন, আমরা এরপরে যাব দেখতে, আপনাদের মিডিয়া পার্সনদের নিয়ে যাব, আমরা দেখাবো যে আপনাদের যে মাঠটা রয়েছে কলেজের সামনের পোর্শনটা আমরা ঘিরে নিয়েছি, কিন্তু কলেজের ডান দিকটা যে ওদিকে অনেকটা জায়গা রয়েছে যেখানে সাধারণ মানুষ অপেক্ষা করতে পারবেন ফলাফলের জন্য, ফলাফল ঘোষণা করার জন্য। এবং আপনাদের এটা বুঝতে হবে যে এখানে দেখুন, এখানে হচ্ছে আমাদের আহ, বলতে পারেন সাব কাউন্টিং সেন্টার, মানে আমরা এখান থেকে রেজাল্ট জেলায় পাঠাবো, জেলা থেকে ঘোষণা করা হবে। সুতরাং এখানে যে আহ, উম, প্রার্থীরাও এখানে থাকবেন না, প্রার্থীরা জেলায় থাকবেন, যেহেতু রিটার্নিং অফিসার জেলায় জেলায় থাকবেন। সুতরাং আহ, এখানে সেভাবে উম, মানুষ তো নিশ্চয়ই থাকবেন এবং তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকবে। আহ, ইসলামপুর কলেজের দিকে মুখ করে যদি আমরা দাঁড়াই তো তার ডান পাশটা অনেকখানি জায়গা সেখানে মাঠে রয়েছে যেখানে তারা অপেক্ষা করতে পারবেন।
এবার স্যার আর একটা বিষয় বলছেন যে প্রতিবার আহ, যেটা দেখা যেত যে মানে মিডিয়া সেলটা কাউন্টিং সেন্টারের ভেতরেই আহ, করা হতো, এবছর বাইরে তো একেবারেই কিন্তু আহ, যে মানে মাঠের মধ্যে করে দেওয়া হয়েছে। সেখানে মিডিয়ারও তো নিজেদের একটা আহ, খবরের একটা গোপনীয়তা রয়েছে, সেই জায়গাটায় আহ, একটু সেই গোপনীয়তাটা ভঙ্গ হচ্ছে মনে হচ্ছে, কি বলবেন স্যার?
হুম। আ- আমি একদমই তাই, একদমই ঠিক বলেছেন। এটা উম, গত বছর গত গতবারের কাউন্টিং পর্যন্ত মিডিয়া সেন্টারটা ভিতরেই হয়েছিল, কিন্তু এবারে যে গাইডলাইনটি রয়েছে সেখানে পরিষ্কার বলা রয়েছে যে দ্বিতীয় সেকেন্ড যে ফ্রিস্কিং, মানে সেকেন্ড লাইন অফ সিকিউরিটি যেটা, তার ভিতরে মোবাইল ফোন নিয়ে অ্যালাউড হবে না। এবং আমরা জানি যে মিডিয়া পার্সন যারা যারা আমাদের আহ, সাংবাদিক বন্ধু রয়েছেন, চি- চিত্রগ্রাহক বন্ধু রয়েছেন, তাদের কিন্তু তাদের মোবাইল ছাড়া সারাদিন কাউন্টি রেজাল্ট কাউন্টিংয়ের দিন সারাদিন মোবাইল ছাড়া থাকার একটু অসুবিধা। তো দ্বিতীয় যে ব্যারিকেড তার ভিতরে কিন্তু কেউই মোবাইল নিয়ে অ্যালাউড না, ইনক্লুডিং মহকুমা শাসক এবং অন্যান্য যারা রয়েছেন। কেউ কেউ স্পেশাল পারমিশন পেতে পারেন, কিন্তু সাধারণভাবে কেউই মোবাইল ছাড়া মোবাইল নিয়ে অ্যালাউড না। সুতরাং দ্বিতীয় আমরা জানি যে কলেজ গেটে দ্বিতীয় ব্যারিকেডটি হবে এবং দ্বিতীয় ব্যারিকেডের ভিতরে অর্থাৎ কলেজের ভিতরে যেখানে আগের বার আপনি বলছেন মিডিয়ারা বসেছিলেন, যেখানে অডিটোরিয়াম হয়েছে, কলেজ অডিটোরিয়াম মিডিয়ারা বসেছিলেন, মিডিয়া সেল যেখানে হয়েছিল, সেখানে সমস্যাটা এটাই যে ওই দ্বিতীয় ব্যারিকেডের ভিতরে হয়ে যাওয়ার কারণে ওখানে মোবাইল ফোন নিয়ে অ্যালাউড করা অ্যালাউ করা যাবে না। যার জন্য ওখানে যদি বসতে হয় তাহলে মোবাইল ছাড়া বসতে হবে এবং সেটা মিডিয়ার পার্সনদের পক্ষে অসুবিধা বলে আমরা এবার বাইরেই ব্যবস্থা করেছি। এবং গোপনীয়তার যে ব্যাপারটা বলছেন, ওটা আমরা একটা পুরো ঘেরা জায়গাই থাকবে, যেরকম হল একটা থাকে সেরকমই ঘেরা জায়গা থাকবে এবং সমস্ত ফেসিলিটিস থাকবে সেখানে, ফ্যান ট্যান থাকবে, ইন্টারনেট থাকবে, ওয়াইফাই থাকবে, ওয়াইফাই জোন করা থাকবে সেখানে, সেখানে টিভি থাকবে, কম্পিউটার, প্রিন্টার সবকিছু ব্যবস্থা সেখানে করা থাকবে, সেটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que Mim. Quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.